আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে আপনারা ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য উপস্থিত হয়েছি। সেই ভিডিওটা হচ্ছে দুই ভাইয়ের একটি করুণ কাহিনী এবং দুই ভাইয়ের স্ত্রীদের নিয়ে একটি করুণ কাহিনী। সেই দুই ভাই নিয়ে একটি করুণ কাহিনী আপনারা সকলে যদি ধৈর্য সহকারে আপনারা যদি শোনেন তাহলে কাহিনীটা শুনে অনেকে মজা পাবেন। তা আসলে কাহিনীটা হচ্ছে দুই ভাই একসাথে গিয়েছে একখানে কাজ করার জন্য। তা সেখানে কাজ করার জন্য গিয়েছে যে বেশ কয়েকদিন তারা কাজ করেছে। কাজ করার পর তারা তাদের বাড়ি থেকে স্ত্রীরা ফোন দিয়েছে যে আমাদের তো বাড়িতে কোনো খাবার দাবার নাই, তা আপনারা আমাদের জন্য কিছু টাকা পাঠিয়ে দেন। আর তখন ওই স্ত্রীর আর ফোন করার পর স্বামীরা ভাবছে যে ঠিকই তো বাড়িতে কোনো খাওয়া দাওয়ার যেখানে আসলে সক্ষণা শেষ, তা কিছু টাকা পাঠিয়ে দেয়, নাহলেও টাকা পয়সা দিয়ে তারা কিছু কিনে খাইবে। তা এখন বেশ কয়েকদিন যাওয়ার পর ওই স্বামীর ঘর বিকাশের মধ্যে টাকা পাঠিয়ে দিয়েছে তার বাড়ির স্ত্রীর ঘর। পাঠিয়ে দেওয়ার পর একটা এক ভাইয়ের স্ত্রী আগত যে টাকা তুলে আনছে আর এক ভাইয়ের স্ত্রী পরে যা টাকা তুলে আনছে। এখন ওই এক ভাই পাঠিয়ে দিয়েছে দেড় হাজার আর এক ভাই পাঠিয়ে দিয়েছে পনেরোশো। এখন ওই বেচের ঘর একটা হ্যাঁ পয়সা হ্যাঁ তোরও ভাতার তো গেছে মোরও ভাতার তো গেছে, এখন তোর ভাতার কয় টাকা পাঠাইছে একজন আর একজন কয়েছে। তখন আর কয়েছে বলে মোর স্বামী তো মোক পাঠাইছে ইয়াও দেড় হাজার টাকা, আর একজন কাছে তোর স্বামী কত পাঠাইছে? তখন ওই কয়েছে বলে মোর স্বামী তো খালি মাত্র পনেরোশো টাকা পাঠাইছে। তখন এই নিয়ে তো বেচের হয়তো মহা আগুন করে মা একসাথে গেছে একসাথে কাজ করে, ওই কেমন এক দেড় হাজার টাকা পাঠাইছে আর মোক খালি পনেরোশো টাকা পাঠাই দিছে। এখন মা করতে করতে আছে আর আমার স্বামীর ঘর ফোন দেয় না, বলে যে ফোন দিয়েছে কইবে নাই আর ফোন দিয়ে কয় নাই। এখন মা যখন ওই দুই ভাই বাড়ি এসছে, বাড়ি আসার পর তখন কয়েছে বলে ইয়াও দুজনাতে একসাথে কাজ করে গেছেন, ওই যে পাঠাইছে পনেরোশো আর ওই পাঠাইছে দেড় হাজার, এটা কেমন কথা? আর মা দুজনে লাগাইছে কাজিয়ে। কালে আই দেড় হাজার যদি কাল পাঠায় দুজনে তো একসাথে কাজ করে গেছেন আর আই ওই পাঠাইছে পনেরোশো, এ নিয়ে তুমুল কাজিয়ে নাকছে। তখন কাজিয়ে থাকার পর তখন কয়েছে বলে ইয়াও তখন আমার ওই দুই ভাই বাড়ি আসার পর আমার দুই বেসছে নাগি গেল ঝগড়া, এই গোলামের বাড়া মফিজ যদি ইয়াল কামাই করি এনে দেড় হাজার আর তুই ফির কামাই করিস পনেরোশো, খালি পনেরোশো টাকা, এটা কেমন ধরনের ব্যাপার হয়ে গেল? দর্শক বন্ধুরা তাহলে এখানে বোঝা গেল ভিডিওতে, এখানে আপনার এই গল্পটা থেকে কী বুঝলেন, পনেরোশো টাকা বেশি না দেড় হাজার টাকা বেশি? ওই দেড় হাজার আর পনেরোশো নিয়ে তাদের সেই মারামারি শুরু হয়ে গেল। তখন ওই বেচের হার কয়েছে বলে ইয়াও গোলামার বেটা, নিশ্চয়ই মনে হয় তোর ওটা কোনা বিদেশত ওই যেইটা বেচছে, যেইটার স্বামী পনেরোশো কামাই করছে দেড় হাজার টাকা কামাইছে, গোলামার বেটা নিশ্চয়ই মনে হয় তোর ওই ওই যেটা যায় সেটা বোধ তোর মধ্যে আরও একটা তোর মনে হয় বেশি আছে। আর মুই তো তোর আসল বেচছে রে, মুই তোর আসল বেচে থাকার পরে তুই ফির কামাই করি করি ও তুই মানুষের বেচছে খোয়াস। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু জানিয়ে দেবেন।